দর্শক, ওরে সর্বনাশ, খুব ভয়ানক ব্যাপার। দর্শক, ইঁদুরের যে গতি অনেক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এই যে আমি একটি যন্ত্র নিয়ে আসছি, আমার দেখেন এই যে কত বড় বড় একটি আমের গাছ, সেগুলো কিন্তু ইঁদুরে একেবারেই কেটে দিচ্ছে। দর্শক দেখুন, একেবারে ইঁদুর কিভাবে কেটে এই বড় বড় কলম চারাগুলো আমার ক্ষতি করতেছে। আমি এখন সেই ইঁদুরটিকে কিভাবে ধরা যায় সেই পদ্ধতিগুলো আমি আপনাদেরকে দেখাবো। আপনারা এইরকম একটি যন্ত্র কিনবেন, এই যন্ত্রের মাধ্যমে কিন্তু ইঁদুর ধরা খুবই সহজ এবং আপনারা ফসল রক্ষা করতে পারবেন। আপনারা এই পদ্ধতিটা অবলম্বন করবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি কি সিস্টেমে এই কাজগুলো করবেন। দর্শক, এই যে আমার এই যন্ত্রটা ঠিক এইভাবে আপনারা কাজ করে নেবেন। দর্শক দেখুন, এই যে আমি সর্বপ্রথম এটার মধ্যে একটু বেগুন ঢুকে দেব। বেগুনটা ওই ইঁদুরটা কিন্তু খুব মজা করে খাবে। তারপরে এখানে একটি গুণা আছে, দর্শক দেখতে পাচ্ছেন এই যে গুনাটা, এই গুনার মধ্যে একটা আপনারা আলু দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন এই যে আলুটা এরকম করে একদম গুনার মধ্যে গুঁজে দিয়ে দিবেন। দর্শক, গুঁজে দিয়ে দিলে এন্দুর কিন্তু এই আলুর লোভেই এখানে ঢুকবে। একেবারে খুব কষ্টের কাজ, এই ফাঁদটা পাততে একটু সমস্যার মধ্যে যেতে হয়। এই যে দর্শক, এইভাবে আলুটা দিবেন। আর দেখুন, এই যে আরেকটি কাঠি আছে, কাছে নিয়ে এসো, কাছে নিয়ে এসো। এই যে দর্শক, এই যে কাঠিটা, কাঠিটা ঠিক এই দরজার মুখের এইরকম ভিতর দিয়ে আপনারা নেবেন। এইরকম ভিতর দিয়ে নিয়ে ঠিক এই পার্শ্বে দাবে ধরে আপনার যে আলুর যে আপনার গুনাটি আছে, সেই গুনা আপনারা মাথার মধ্যে এরকম একটু ঢুকে দেবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর পদ্ধতি এই ইঁদুর ধরার, সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দর্শক, হয়ে গেছে আমার কাজ। এই যে এইভাবে যদি ফাঁদ আপনারা বসান তাহলে ইঁদুর কিন্তু ধরা পড়বেই। আসুন আমরা আমার এই গাছগুলো ইঁদুর কোথায় নিয়ে গেছে আমি আপনাদেরকে সেইভাবে দেখাচ্ছি। আসুন, এই যে দর্শক দেখুন, এই যে দেখুন কিভাবে ঘাঁটি করে করে একেবারে ইঁদুর কত সুন্দর করে আমার ক্ষতি করতেছে এবং সেই গাছগুলি কোথায় নিয়ে গেছে দর্শক, ওই যে দেখেন, ওই যে গাছগুলো দেখেন। আসো, নিয়ে আসো।
এই যে দেখেন দর্শক, এখানে বাঁশঝাড়গুলো আছে, সেই বাঁশঝাড়গুলোর মধ্যে গাছ কেটে একেবারে শেষ করে দিছে আমার। দেখছেন কতগুলো গাছ কাটছে। আমি সেই ইঁদুরটিকে ধরার জন্য আমি এই ফাঁদটা ঠিক এই এখানেই আমি বসাবো। এই যে ঠিক এই পদ্ধতি ব্যবহার করেই আমি ইঁদুরটি কিন্তু ধরবো। দেখা যাক ইঁদুরটি ধরা পড়ে কিনা। আমি ফাঁদটি বসিয়ে দিয়েছি। এখন সেগুলোকে এখন জাবড়াতে আমি এটা মেশিনটা ঢেকে দেব। এই যে পাতা পুঁতা দিয়ে মেশিনটি আমি এভাবে সুন্দর করে ঢেকে দেব। আমাদের কাজ কমপ্লিট, এখন অপেক্ষার পালা, দেখা যাক এই ইঁদুর পড়ে কিনা। দর্শক মণ্ডলী, আমি যে ইঁদুর ধরার জন্য একটা ফাঁদ পেতেছিলাম গতকালকে, আমি এখন দেখব আসলে সেই ফাঁদের মধ্যেই ইঁদুরটি পড়ছে কিনা। চলুন দর্শক, সেখানে আমরা একেবারে চলে যাই। দর্শক, আমি কিন্তু ঠিক এই জায়গার মধ্যেই ফাঁদ পেতেছিলাম ইঁদুরটি ধরার জন্য। এখানে আসলে ইঁদুর পড়ছে কিনা আমরা দেখব। দর্শক, ওরে বাবা, দেখা যাচ্ছে দর্শক ইঁদুর কিন্তু পড়ে গেছে। দর্শক, আপনারা কি দেখতে পাচ্ছেন? দেখুন ইঁদুরটি কিভাবে ঝাপাঝাপি করছে। দর্শক, ওরে সর্বনাশ, খুব ভয়ানক ব্যাপার। দর্শক, ইঁদুরের যে গতি, অনেক বড় ইঁদুর। দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি সেই ইঁদুরের যে ভাব চক্কর, রে সর্বনাশ, খুব বড় একটি ইঁদুর। দর্শক, ওরে বাবা, অনেক বড় ইঁদুর। দর্শক, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কত বড় ইঁদুর। আমার কিন্তু এই ইঁদুরটি ব্যাপক ক্ষতি করেছে দর্শক। আরে সর্বনাশ, অনেক বড় ইঁদুর কিভাবে আমার ক্ষতি করেছে তা বলে বোঝানোর মতো নয়। অনেক বড় ইঁদুর অনেক ক্ষতি করেছে আমার। কতটা ক্ষতি করেছে এটা আসলে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এত বড় ইঁদুর আমার আমের গাছগুলো অনেক মোটা মোটা, এই যে আমের গাছগুলো, এই গাছগুলো কেটে কিন্তু আমার প্রচুর ক্ষতি করেছে এই ইঁদুরটা। আজকে আমি সেই ফাঁদের মাধ্যমে ইঁদুরকে ধরে ফেলেছি। এইভাবে যদি আপনাদেরও ক্ষতি করে তাহলে আমার এই ভিডিওটি দেখলেই কিন্তু আপনারা এই ফাঁদের মাধ্যমেই আপনারা ইঁদুরটিকে খুব সহজেই ধরে ফেলতে পারবেন।
যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, তাহলে অনেকেরই উপকারে আসবে এই রকমভাবে যদি কারো ক্ষতি করে থাকে। ধন্যবাদ আপনাদেরকে আমার পুরো ভিডিওটি দেখার জন্য।